অসংখ্য ফারিস্তা আছে, সমস্ত ফারিস্তাদের মধ্যে আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মানিত করলাম কেন? এই জন্য সম্মানিত করলাম, আমার জিবরাইল এত বড় কিতাব, এত মহামান্বিত কিতাব আমার গ্রন্থ প্রথম আসমান থেকে নিয়ে তোমার কাছে নিয়ে যাই। আমি আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন কোরআনের সাথে তার সম্পর্ক থাকার কারণে আমি আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন জিবরাইলকে ফেরেশতাদের সরদার বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনকে আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন একসাথে প্রথম আসমানে অবতীর্ণ করেছেন, তারপরে প্রথম আসমান থেকে ক্রমে ক্রমে প্রয়োজনে আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন এই দুনিয়ার বুকে নাযিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন ওখানে শেষ করে দেয় না, যে নবীর উপরে কোরআন নাযিল হয়েছেন আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন জানিয়ে দিলেন, দুনিয়ার মধ্যে আমি অগণিত নবী আমি প্রেরণ করেছি। আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আমি কিন্তু কোন নবীর উপরে কোরআন দেই না। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের উপরে কোরআন দিয়েছি। তাই জন্য আমার নবীকে আমি আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন ইমামুল আম্বিয়া বলে ঘোষণা করেছি। এই কোরআনের জন্য আমার নবীকে আমি সমস্ত নবীদের আমি ইমাম বানিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, ভাইজানেরা, ওখানে শুধু শেষ নয়, কোরআনকে আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন যেই রাতে আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন নাযিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন কোরআনকে লাইলাতুল কদরের রাতে নাযিল করেছেন। তাই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন ওই রাতটাকে হাজার রাতের চাইতে আল্লাহ উত্তম বলে ঘোষণা করে দিয়েছেন। তারপরে শেষ নয়, আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন আরো বললেন, আমার কোরআনকে আমি বারোটি মাসের মধ্যে আমি যে মাসের মধ্যে নাযিল করেছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন আমার কোরআনকে আমি রমজানুল মুবারক মাসে নাযিল করেছি। তাই কারণে আমি আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন ওই রমজান মাসকে সমস্ত মাসের বাদশা বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাদের ময়দানেরা, সেই কোরআনের সঙ্গে যাদের যাদের সম্পর্ক আছে আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন তাদের মাকামকে উঁচু করে দিয়েছেন। যে ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বকরি চড়াতেন, উট চড়াতেন, ছাগল।
চড়াতেন। সেই ওমর খাত্তাব যখন নবীর কাছে এসে কলমা পড়ে কোরআন পড়া শুরু করে দিলেন, আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন সেই ওমরকে এই দুনিয়ার খলিফা হিসাবে ঘোষণা করে দিলেন। বন্ধুগণ, আপনাদের শুধু ওখানে শেষ নয়, হযরত আব্দুল্লাহ যুল বাজাদাইন রয়েছে, ঝকঝকে করা রয়েছে, ওই মসজিদে ইমামের বেতন দিতে হবে পনেরো থেকে কুড়ি হাজার। আর যে মসজিদের ভিতরে এসি ওখানে লাগানো রয়েছে, অনেক ফ্যাসিলিটি রয়েছে, সেই মসজিদে ইমামের বেতন কুড়ি থেকে পঁচিশ হাজার বেতন করতে হবে। ইমাম সাহেবের পেছনে নামাজ পড়বো, আমি মুখে বললাম কোরআনকে ভালোবাসি, হাফেজ সাহেবকে ভালোবাসি, আলেম সাহেবকে ভালোবাসি, কিন্তু কর্ম দিয়ে হলো না। মাওলানা গোলাম মুর্তজা সাহেব রহমতুল্লাহ আলাইহি, তেনার একটা কথা আমি শুনেছিলাম মানে ইউটিউবের মাধ্যমে। একজন মানুষ তেনাকে প্রশ্ন করছিল, হুজুর আলেমদের পয়সা অনেক বরকত। গোলাম মুর্তজা সাহেব বলেছিলেন, বাবা বরকতওয়ালা পয়সা ছ হাজার টাকা তুইলে আর তোর বে বরকতওয়ালা পঞ্চাশ হাজার টাকা আমাকে দিয়ে। তো বলছে হুজুর এটা কেমন করে হবে? হবে বলছেন না, মানে বাড়ি খাওয়াতে খুব ভালো লাগে না, ফুরাতে ভালো লাগে না। ইমাম সাহেব আপনার পয়সা অনেক বরকত, ইমাম সাহেব আপনার তো খুব ভালো, মানে খুব সুস্থভাবে আপনি মানে পরিবারকে পরিচালনা করেন। সমস্ত যত রকমের আলকাব আছে, ভাষা আছে, সব ইমাম সাহেবকে বলে তাকে ফুলে ফেপে একাচার করে দিল। ইমাম সাহেব আপনার তো সুস্থ আছে, আমরা এত টাকা ইনকাম করি, আমাদের সংসার চলছে না, দাঁড় জানা অমুক তুমুক এত লাখ পয়সা পড়বে তো পড়বে তো, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন কম পয়সার মধ্যেও আল্লাহ তাদেরকে হেফাজত করতেছেন, কারণ তারা কোরআনের সঙ্গে জড়িয়ে রয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের অনেক দুঃখ বেদনা তারা বুকের মধ্যে রেখে দিয়েছে, বলতে পারে না। তাদের স্ত্রী অনেক সময় তাদের চাহাত তারা মেটাতে পারে না। তাদের স্ত্রীরা অনেক সময় বলে আমি অমুক সোনা নেব, কাপড় নেব, কিন্তু ইমাম সাহেবের বেতন এত কম, তারা নিজের চাহাত তারা
আর দু মিনিট বাকি আছে। আমাদের মাদ্রাসা কমিটির একজন সদস্য আপনার কাছ থেকে একটা সুন্দর নাচ শুনতে চাই।
এমনকি আমার পরনের বস্ত্রটুকুও খুলে ফিরে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার মুহাব্বতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম আব্দুল্লাহ কুল আলমের সেরা মানব, আম্বিয়াদের সেরা, স্রষ্টা পাকে বন্ধু তুমি, আমিনার নয়ন তারা। একটু পড়ুন সুবহানাল্লাহ। কুল আলমের সেরা মানব, আম্বিয়াদের সেরা, স্রষ্টা পাকে বন্ধু তুমি, আমিনার নয়ন তারা। তাই তো তামাম সৃষ্টি তোমার প্রেমেতে উতলা। তুমি নবী সাল্লি আলা কালি কমলিওয়ালা, মোর নবী সাল্লি আলা কালি কমলিওয়ালা। জ্ঞান গরিমায় মহান তুমি, জ্ঞান গরিমায় মহান তুমি, করুণারি সিন্ধু তুমি, জ্ঞান গরিমায় মহান তুমি, করুণারি সিন্ধু তুমি। তোমায় পেয়ে এই ধরণী, তোমায় পেয়ে এই ধরণী হইল যে উতলা। তুমি নবী কমলিওয়ালা, কালি কমলিওয়ালা, মোর নবী সাল্লি আলা কালি কমলিওয়ালা। সত্যবাদের ছবি তুমি, হিদায়াতের রবি তুমি, সত্যবাদের ছবি তুমি, হিদায়াতের রবি তুমি। তোমার পরশ পেয়ে ধরায়, তোমার পরশ পেয়ে ধরায় হয়েছে উজালা।
তুমি নবী সাল্লি আলা কালি কমলিওয়ালা, মোর কালি কমলিওয়ালা, নবী সাল্লি আলা। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।